মহিলাদের নিজের নামে জমি থাকা দরকার। বিয়ের আগে আমরা মা বাবার এবং বিয়ের পর স্বামীর। বিয়ে হয়ে গেলে সমস্ত কিছুই স্বামী ও ছেলেদের নামে হয়ে যায়। তাই মহিলাদের নিজের নামে জমি থাকা উচিত। শনিবার পথশ্রী প্রকল্পের রাস্তার কাজের শিলান্যাস অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মহিলাদের উদ্দেশ্যে এই বার্তাই দিলেন ধূপগুড়ির মহকুমা শাসক শ্রদ্ধা সুব্বা। তিনি বলেন, অনেক সময় বিভিন্ন দরকারি কাগজপত্র সহ জাতিগত শংসাপত্র বের করতে জমির কাগজের প্রয়োজন পড়ে, কিন্তু নিজের নামে কিছু না থাকার জন্য কাগজপত্র বের করতে সমস্যায় পড়ছেন। অনেক মহিলারা ছেলেদের কাছে থাকে জন্য তাদের নামে সব জমি দিয়ে রাখেন, কিন্তু অনেকেই পরিবারের কাছে সঠিক সম্মান পাচ্ছে না। সেই কারণে মহিলাদের সবার আগে নিজেদের নামে জমি থাকা খুব গুরুত্বপূর্ণ।
আর আগামী দিনে আশা করছি আমরা মা বোনেরা যারা আছেন, আপনারা অন্তত প্রত্যেকেই করা উচিত, নিজের নামে একটা জমি কেনা উচিত, নিজের নামে খতিয়ান কেনা উচিত। আমরা কি হয়, বিয়ের আগে মা বাবার কাছে, বিয়ের পর সব স্বামীর। তো এটা আপনারা যেটা করবেন আগামী দিনে, নিজের নামে প্রপার্টি হওয়া উচিত, স্বামীর নামে নয়, ছেলের নামে নয়। অনেক মায়েরা এসছে আমার কাছে যারা আগে ছেলেকে দান করে দিয়েছে। তো মহিলাদের খুব এটা এখন আগামী দিনে আপনারা জানেনই যে নিজের প্রপার্টি নিজের নামে হওয়া কতটাই ইম্পর্টেন্ট আছে। তো মহিলাদের কাগজগুলোতে আমরা কি কি খামতি দেখছি, নিজের মা বাবার সঙ্গে কোনো সংযোগ নেই, হাজবেন্ডের নামে সব ডকুমেন্ট হয়ে গেছে। তো I request you, আপনারা প্রত্যেকেই কিন্তু নিজের জন্য যাদের যাদের কাস্ট সার্টিফিকেট দরকার আছে, ডকুমেন্টস গুলো দরকার আছে, এটা আপনারা অ্যাপ্লাই করুন। প্রত্যেকেই যে জেনুইন আছে এখানে, যারা এসটি মহিলারা আছে, যারা এসসি মহিলারা আছে, আপনার নিজের বাবার কাস্ট সার্টিফিকেট আছে, কিন্তু নিজে কোনোদিন মনে হয়নি যে আমি কাস্ট সার্টিফিকেট তুলবো।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
তো এই কথাগুলো একটু মনে রাখবেন। আমাদের মা বোনেরা যারা আছেন, আপনাদের নিজের নামে কিন্তু একটা প্রপার্টি অবশ্যই হওয়া উচিত।
বললেন যে মহিলাদের একটা নিজস্ব জমি থাকা দরকার, মানে নিজস্ব একটা মানে ওদের স্বীকৃতি, মানে হঠাৎ কেন মানে এই বক্তব্য বা কেন বললেন, মানে কি জন্য?
না, এটা আমি যেটা দেখলাম যে অনেকেই মহিলারা যারা আছে এখন তার নিজের কিছু নেই আর কি, মানে প্রপার্টিও হাজবেন্ডের নামে আছে বা ছেলেকে অলরেডি দান করে দিয়েছে, সব কিছু যা পাচ্ছেন ওনারা সবই কিন্তু হাজবেন্ডের নামে বা ছেলের নামে আছে। তো তাই জন্য এটা আমি মহিলাদের সজাগ হওয়ার জন্য বললাম যে আপনারা কিন্তু নিজের নামে অন্তত কিছু প্রপার্টি রাখুন।
বুড়ো যারা আছেন, বুড়ো বয়সের মায়েরা যারা আছেন, বিশেষ করে তাদের জন্য আমি বলেছি।
মানে এটাকে সতর্ক করলেন?
যারা আছেন, আগে আগে কিন্তু ছেলে মেয়েদের নামে জমিগুলো পুরো দিয়ে যাচ্ছে আর নিজের কাছে কিছু রাখছেন না। আর যার ফলে হচ্ছে যে অনেক সময় পরিবারের মধ্যে ওরা কিন্তু অনেকটাই কিন্তু ফেস করছেন আর কি, রেসপেক্ট পাচ্ছেন না, হিউমিলিয়েশন ফেস করতে হচ্ছে। আর ছেলে মেয়ে যারা আছেন বা বলুন ছেলেদের কাছে বেশিরভাগ থাকে মায়েরা, তো ওরা সেই সম্মানটা পায় না। যখন ওনার কাছে কোনো ফিনান্সিয়াল প্রপার্টি বা কিছু যখন থাকে না একটা মহিলার, তখন উনি কিন্তু সেই পরিবারের সম্মানটা উনি পাচ্ছেন না।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.